আলহাম বলেছেন আল্লাহ তালা বলেন মানে হাদিসে কুদ্সি আল্লাহ সরাসরি বলছেন ভাষাগুলি রাসুলের মুখ দিয়ে শব্দগুলি রাসুলের মুখের তবে আল্লাহ সরাসরি বলছেন আল্লাহ বলছেন আদমের ছেলে এ আদমের মা দাওয়া হতো নি ওরা যাওতানি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি ফাস্তাদ ভার্তানি তুমি আমার কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দিব বলা উ বালি আমি পারোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি ইয়ার না দাম ল বালাগা জনব কানন সমায়ে আদর ছেলে মেয়ে তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ ফস্তাকতানি এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেবো হলো উবালি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আদম সন্তান মনে রেখো এই পর্যন্ত দুনিয়াই বিচারের মাঠে যেদিন তোমরা আমার সামনে উপস্থিত হবে পাপ নিয়ে আকাশ জমিন পরিমাণ পাপ সেদিন আমি বলবো যাম না আদম লাতে বে করাবি লাগছে খতায়া সুমলা কে কানে না তুশ্রীর বিষয়া লাতে তো ক বে করাবে হামাক আজকে তোমরা উপস্থিত হয়েছে বিচারের মাঠে আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে আমিও সেই পরিমাণ ক্ষমানে উপস্থিত যে যদি শিরক না থাকে তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমাতত যদি শিরক না থাকে শির করে মারা গেলেও নামে যাবে শির মুক্ত অবস্থায় মারা গেলেও জান্নাতে যাবে উত্তরবঙ্গের লোক শির কম করে নোয়াখালী ফরিদপুর চট্টগ্রাম সিলেট বরিশাল এইসব ডিস্ট্রিক্টের মানুষ শিখ বেশি করে ভারত বাংলাদেশ পাকিস্তানের মানুষের শিখের অবস্থা হলে এই মানুষে বলে বন্যায় চলেছে বিপদ বিপদসীমার উপর দিয়ে মানুষে বলে ঝড় বৃষ্টি চলেছে বিপদসীমার উপর দিয়ে আসলে তা নয় ভারত বাংলাদেশ পাকিস্তানে শির্ক চলেছে বিপদসীমার উপর দিয়ে দেশ ট্রাভেলস ঢাকা থেকে রাজশাহী আসছে সন্ধ্যার সময় আলো দিয়ে দিয়েছে আমি বললাম সুপারভাইজার শোনা আলো দিলে কেন আমার বস বলেছেন সূর্য ডুবার সাথে সাথে আলো দিতে হবে তাই দিলাম ও বস কি হিন্দু নাকি সূর্য ডুবার সাথে সাথে আলো দেয় হিন্দু সূর্য ডুবার সাথে সাথে আলোকে দেয় হিন্দু এদের সির দিয়ে ভরা বিদেশি ষড়যন্ত্রে ইহুদি খ্রিস্টানদের নীতিতে এরা আরো সিরকে ডুবে আছে এই ছেলে আন্তর্জাতিক খেলায় এক নম্বর হল বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার টাকা খরচ আছে দুই নম্বর হলো হাততালি আছে ইহুদি খ্রিস্টানদের নীতি হলো হাততালি দেওয়া মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এটা একটা নাকচ করেছে তিন নম্বর হলো যে যত সারা পৃথিবীতে আছে বিশাল পর্দার তাতে কত টাকার কাপড় লেগেছে চার নাম্বার হলো সারা পৃথিবীর মানুষ যত পতাকাতে কাপড় কিনে পতাকা করেছে এতে কত টাকা খরচ আছে পাঁচ নম্বর হলো সারা পৃথিবীতে যে টিভি চলছে এ ব্যাপারে ঘন্টার ঘন্টা তাতে কত কারেন্ট খরচ আছে ছয় নম্বর হল দিন রাত মানুষ বসে বসে সময় কাটাচ্ছে অর্থ সম্পদের ক্ষতি করছে এতে কত টাকার ক্ষতি আছে সাত নম্বর হলো সব সময় মুখামুখি একজন আর একজনের বিরুদ্ধে কথা বলছে আত্মহত্যা করছে জমি বিক্রি করে পতাকা কিনছে এরই নাম জুয়া একই বলে জুয়া চাঁপাই যে বলে জুয়া খেলাতে বউকে হারে দিয়েছে বউ বউ দিয়ে দিয়েছে যে আমার বউয়ের দাম এত টাকা বলে ঠিক আছে তখন বৌ তো যে পরাজয় হয়ে গেছে যখন বৌতে দিয়ে দিতে হবে তারই ফলাফল বাস্তব জমি বিক্রি করে পতাকা কিনছে তার মানে ও মানুষ নয় ও হলো পশু প্রাণী ও হলো গরু ছাগল আরও সাথে সাথে তুমি বোকা ছেলে চিনতে পারো তুমি বুঝতে পারো নি ব্রাজিলকে তুমি চিনতে পারো নি আর্জেন্টিনাকে এরাই হলো ইহুদি এরাই হলো খ্রিস্টান এরাই হলো ইহুদি এরাই হলো খ্রিস্টান এরাই বলেছে তোমার নবী ভুয়া নবী আরে নবী হলে ইসা হবে নবী হলে মুসা হবে নবী হলে কেউ এদের মধ্যে থেকে হবে সেই দিন জজ ইরাকের সাথে যুদ্ধ শুরু করলে বলেছিল ক্রুসেড যুদ্ধ এটা ধর্মীয় যুদ্ধ বুশ জয় হয়েছে ধর্মীয় যুদ্ধে এটাও জাতিকে দেখিয়েছে আমরা এই সঠিক দিনের আমরা আছি মুসলমান এরা ভুয়া নীতির ওপরে আছে বোকা ছেলে তুমি তো জানো না একে এ যদি তোমাকে পায় তুমি তো তার পতাকা তোমার মোটর সাইকেলে দিয়ে চালাচ্ছ তোমাকে পেলে দুই বালতি পায়খানা তোমার মাথার উপরে চাপিয়ে দুটা লাথি দিবে তারই নীতিতে তোমার মাথাতে চুল ছাতা হয়ে আছে চতুর্দিক চাঁচা আছে তুমি কখন ইহুদি হয়েছ তোমার মা নাকি তোমার বাপ নাই কি তোমার খালা নাকি বহুদিন প্রমাণ করেছি ওর তোমার খালাও তো মাথ নয় মা হলে তো ভিন্ন নীতি মা হলে চারটে জিনিস লাগে এক শিষ্টাচার মা শিষ্টাচার শিখাবে দুই মা বিদ্যে শিখাবে তিন চিরুনি মা বাচ্চাদের মাথার চুল পরিপাটি করে রাখবে চার মা হলো পাহারাদার বোখারি মুসলিম তুমি উঠাও মোবাইল যে কোনো মোবাইলে পাওয়া মায়ের জন্য চারটা কাজ এক শিষ্টাচার তোমার মা কি জানে শিষ্টাচার কাকে বলে দুই বিদ্যা তোমার মা কি জানে বিদ্যা কাকে বলে তিন চিরনি করা ছেলে মেয়ের মাথার চুল চিরনি করে পরিপাটি করে সুন্দর করে রাখতে হবে চার পাহারাদার তোমার মা পাহারাদার তোমার মা কি পাহারা দেয় তোমার বোন এখন এখানে বসে আছে মাথায় কাবন নেই তো তোমার মা কি পাহারা দেয় এটা তোমার মা নয় এটা তোমার খালা এটা তোমার সৎ তুমি প্রমাণ করো এটা আমার মা কিভাবে তুমি প্রমাণ করতে পারো আমি তো জাবের হাদিস দিয়ে তোমাকে শতদিন প্রমাণ করি সেদিন বলে গেলাম শের ছাড়া সব পাপ ক্ষমা হয়ে যাবে শিরকের পাপ ক্ষমা হবে না দুই পিতা পিতামাতার সাথে ভালো আচরণ করো আল্লাহর সাথে ভালো আচরণ করো মানে শির করো না নবীর সাথে ভালো আচরণ করো মানে বিদাত কর না বাপমায়ের সাথে ভালো আচরণ কর মানে স্বাভাবিক জীবনে সবচেয়ে শ্রদ্ধেয় মানুষ পিতা মাতা চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ বাপকে মানে না যে মাকে মানে না যে একজন লোক রাসুলের সামনে এসে বলছে আল্লাহর নবী আমার বাপ মা আমার কাছে কি পায় আমি আমার বাপ না কি করতে পারি তখন আল্লাহ রসুল বলছেন বলো কি তোমার বাপ মা তোমার কাছে কি পায় মানে আমার জান্নাত না নারকা, তারাই দুজন তোমার জাহান নাম তারাই দুজন তোমার জান্নাত বাপ মা তোমার জাহান নাম বাপ তোমার জান্নাত ওরাই তোমার জাহান নাম ওরাই তোমার জান্নাত বাপ মা তোমার জাহান নাম বাপ তোমার জান্নাত আল্লাহ বলছেন তোমরা বাপ মায়ের সাথে ভালো আচরণ করো রাজশাহীর মেয়র একদিন নদা পড়া এসেছেন তো শাহমকদম থানার ওসি মেয়রের সামনে এইভাবে দাঁড়ালছেন আমার দিকে দেখেন কতদিন দেখেন আমার এভাবে দাঁড়িয়ে বলছে স্যার এখন কি করব স্যার ব্যাপারটা কি কোরআনে যেভাবে বলা হয়েছে সেভাবে এইভাবে ছেলে বাপ মায়ের কাছে দাঁড়াবে তুই তো বাপমা নয় এইখানে এভাবে মানে এটা তো মানে চট করে অবস্থা আমি ওখানে পাশে বসেছিলাম অবস্থাটা দেখে মানে ও এটা তো বাপ মায়ের সামনে বাপ মায়ের সামনে আল্লাহ বলছেন শক্ত করে কথা বলতে না বাপ মায়ের সামনে এ জোরে হেঁটে যেতে না এ হাত উঁচা করে হেঁটে যেতে না হাত নিচু করে নরম হয়ে যেতে হবে মাকে গিয়ে বলতে হবে আম্মা আপনি যে আপার বাসায় যেতে বলছিলেন আম্মা যেতে হবে এইভাবে বলতে হবে আপনি যে আপনার বাসায় যাওয়ার কথা বলছেন কি করতে হবে এখন ঝামেলার মধ্যে কি করতে বলেন তো এটা বলা যাবে এটা না এটা না করে দেওয়া হয়েছে মানে ওই জোরে কণ্ঠই নাই একবারে না করে আল্লাহ না করেছে এখন তুমি পালন করতে পারো আর না পারো কতদিন বললাম একদিন তুমি ছেলে তোমার মায়ের কলে এখন তোমার মা তোমার কলে তোমার মা আদর করে একদিন বলছিল যে এভাবে এই অত পেশাব করিস কেন রে এটা যায় আদর করে তোমার মা বলছিল এখন ছোট বাচ্চার পেশাব সহজ পায়খানা সহজ এবার মা পেশাব পায়খানা করে ঘর ভর্তি করেছে বিছানা ভর্তি করেছে একটু আদর করে সম্মান করে দিয়ে কিছুই বলা যাবে না হ্যাঁ একটু চিন্তাভাবনা করা যায় না কেউ বাড়িতে নেই এগুলো পেশাব পায়খানা কি করেছেন আপনি এটা বলা যাবে না এসে যদি আপনি বলেন আপনার স্ত্রীকে আমার মাকে তুমি দেখো কেন তখন আপনার স্ত্রী বলছে তোমার মাকে তুমি দেখো না তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় তোমার মাকে দেখতে হবে মানে আপনার মা অকথ্য ভাষায় গালি দেয় এ কথাও ঠিক যা বলে সবই উল্টা আর এখন শুধু মেয়ের ছেলে মেয়েকে দেখে আপনার গুলো দেখে না আপনি নিশ্চিত আপনার মাকে বড় মাছ কিনে নিয়ে এসে খেতে বসতে বসান আপনার ছেলে মেয়ে থাকবে আর আপনার বোনের ছেলে মেয়ে থাকবে সুন্দর বড় টুকরাটা আপনার মা আপনার বোনের ছেলে মেয়েকে দেবে এটা স্বাভাবিক গতি এখন আপনি দেখবেন ঘুম থেকে উঠে যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা এবার দেখি কি করেন আপনি পরিস্থিতি যতই উল্টা হোক হম এই শব্দ নিষেধ এটা নিষেধ কত উপরে তাকে আমি ভাষা দিয়ে বুঝাতে পারবো না আল্লাহ নিজের কাছে নিয়ে চলে গেছেন বাপ মাকে নিজের কাছে নিয়ে চলে গেছে কাজ করবে না বোনেরা নেই তুমি তুমি পায়খানা পানি খরচ করাবা তুমি গোসল দেওয়া তুমি কাপড় বাদলাবার তুমি কাঁধে করে মেডিকেল নিয়ে যাবা তুমি কাঁধে করে মেডিকেল থেকে নিয়ে যাবার তুমি একদিন ছিল তুমি তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে শিশুকে যেভাবে তুমি আদর করেছ তোমার মা তোমাকে যেভাবে আদর করেছে তার চেয়ে বেশি কোটি গুণ বেশি শ্রদ্ধা জানাতে হবে তাকে যা বলছে সবই উল্টা দেখি কি করেন আপনি যা বলছে মুখ দিয়ে সবই উল্টা একবার আপনার মুখের উপর আপনার বউকে গালি দিচ্ছে ও মুখের বাচ্চা ও মুক্তি সরে এখান থেকে এখন আপনার স্ত্রীর খারাপ থাক আর না থাকে থাকতেও পারে নাও থাকতে পারে এর নাম বাপ মায়ের সেবা খুব কঠিন এটা নাম পরীক্ষা। খুব কঠিন আপনি সকালে দেখবেন যে সবচেয়ে খারাপ মানুষ আমার মা এরকম মনে হবে বিপদে পড়বেন না আত্মার ওপরে পাথর চাপিয়ে সব কথা হজম করে জীবন বাজে রেখে তার সেবায় থাকতে হবে জান্নাত তার পায়ের নিচে কথাই ঠিক তার দিকে সুনজরে তাকালে কবুল হবে কবুল কবুল হজের সম্মান কি হবে এই কথা মিথ্যে তার পায়ের নিচে জান্নাত এ কথা সত্য মায়ের পায়ের নিচে জান্নাত এ কথা সত্য মানে কঠিন দিনে তাকে সম্মান করলে জান্নাত হবে এটাই সত্য মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো তার সাথে বিন্দু মাত্র শরীক করো না পৃথিবীর মানুষ তোমরা বাপ মায়ের সাথে ভালো আচরণ করো তিন অবিদিল কুরবা নিকট আত্মীয়র সাথে তোমরা ভালো আচরণ করো নিকট আত্মীয়কে কে নিকট আত্মীয় হলো ভাই এর চেয়ে নিকটের মানুষ কেউ নেই ভাই ভাই ঠাই ঠাই শুধুকালে খালি পর পরপরে দেখা যাবে একজন আর সহ্য করে না সামান্য জমি ভাগ করতে গিয়ে এক সু এক এক সুতা ছাড়বে না মারামারি লেগে এটাই ঘটনা আমার চোখের সামনের ঘটনা ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে দুই ভাই আর যখন খুব জোরালো ঝগড়া লেগেছে তখন বলছে যে আমি তো এখানে থাকবো না চলে যাব তো আমার ভাগটা এমন লোককে দিয়ে যাব যে তোকে উচিত সাজা দিতে পারে ভাই বলছে অথচ আল্লাহ বলছেন যে নিকটের মানুষ হিসেবে পৃথিবীতে সবচেয়ে নিকটের মানুষকে ভাই। বাপকে বলা হয়নি এই জন্য যে বাপের সাথে ব্যাটার কোনো কেশাস চলে না বাপের সাথে ব্যাটার কোনো ভাগ চলে না ব্যাটার জমি জায়গায় যা আছে ব্যাটা জমি জায়গা সব বাপের যদিও বাপ যতদিন কাজ করতে পারবে ততদিন ছেলের খেতে পাবে না ছেলে খেতে দিতে বাধ্য তবে শরীয়ত কাউকে বসে খেতে দিবে না এই জন্য আল্লাহ বলছেন যখন আজান দেওয়া হবে জুমার দিনের তখন তোমরা ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে তাড়াতাড়ি আসো সলাত আদায় করতে ফাইজা কুজিয়ত সলাত যখন সলাত শেষ হয়ে যাবে ফান্তরফিল্য তাহলে তোমরা তাড়াতাড়ি জমিতে নেমে যাও জমি চাষ করো দোকান খুলো ব্যবসা বাণিজ্যে নেমে যাও এবারে হাতে হাতে বসে থাকার দিন জুমার দিন নয় বসে থাকার দিন শনিবার নয় বসে থাকার দিন রবিবার নয় না বুঝতে পেরে মানুষ বুঝেছে বসে থাকার দিন জুমার দিন তখন সরকার বলেছে আরো একদিন শনিবার দুই দিন তখন আরবি সরকার বলেছে আরো একদিন তিন দিন চাপাই নগরগঞ্জের ভাষাতে বলে যে বসে খেলে রাজার ভান্ডার খায় মানে শেষ হয়ে যাবে দিন কাজ করতে হবে আল্লাহ বলছে দিন রাত দিন রাত মানে সবসময় রাতে তো ঘুমাবে দিন রাত কতটা কতটা জোর দেওয়াতে বলা হয়েছে মাগরে পরে খেয়ে নিবে এসার পরে ঘুমিয়ে যাবে এটা জরুরি নীতি রাত তিনটায় উঠতে হবে রাত দশটা বাজতে বাজতে ঘুমিয়ে যেতে হবে সবকে এক রাহুল কালামাবাদাল এসায় এসার সলাতের পরে আল্লাহ নবী কথা বলা ঘৃণা করতেন এক রাহুল নমাকা বালা এসার এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া কাল্লা নবী ঘৃণা করতেন এসার সলাতের পরে জরুরি ধর্মীয় কোনো কথা ছাড়া কোনো কথা চলবে না টিভি চলবে না গল্প চলবে না বদনাম চলবে না আপনার কোনো রাষ্ট্রীয় কোনো কথা চলবে না ধর্মীয় বিষয় ছাড়া কোনো কথা নেই এখনও ঘুমিয়ে যাবে রাত তিনটে উঠবে রাত তিনটে উঠে আকাশের দিকে লক্ষ্য করে সরা আলেম শেষ পাঁচায়ত শেষ রুকুর প্রথম পাঁচায়াত পড়বে যদি কিছুই না পারে

হাত ফাঁকাও থাকতে পারে হাত উঠানোর কথা এসেছে তবে মিললে থাকবে না ফাঁকা থাকবে এ ব্যাপারে সাল্লাম কিছু বলেননি যদি আপনি চান তাহলে এইভাবে কাঁধ সামনা সামনি আর যদি বলেন এখনই দিতে হবে তাহলে হাত মাথার উপরে চলে যাবে হাত উঁচু করে বলতে হবে আপনি খুব বিপদে পড়েছেন এভাবে বলেন মা হাত একবার পূর্ণ উঁচু করে যাতে বকলের সভ্যতা দেখা যায় বোখারি মুসলিমের হাদিস আর বলার পদ্ধতি হলে আগে ইসমে আজম পড়তে হবে ইসমে আজম মানে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআনকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লম ইয়ালিদ ওয়া লা ইউলাদ ওয়া লা মিইয়াকুল্লাহু কুফুয়ান এটা হলো ইসমে আজম আব্দুর রাজেক এত বড় দোয়া তো মুখস্থ নেই তাহলে নূআলাইতা ইউনুস আলাইহিস সালাহুর দোয়া সেটা হলো ইসমা আজম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে এটা তো ভালো হয় না তাহলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত আলহামদুলিল্লাহ রবিল আলমিন আর রহমান রাহিম মালিক ইউমিদ্দিন এ হলো প্রশংসা সত্তা হলো প্রশংসা প্রিয় প্রশংসা না করলে কিছু পাওয়া যায় না মানুষই তো প্রশংসা চাই আপনাদের ইনি ধনী মানুষ গ্রামের সকালে গিয়ে যদি বলেন ভাই পাঁচ হাজার টাকা দেন তো আমার ছেলের হাত ভেঙে গেছে কে রে তুই টাকা আমার কাছে রেখে গেছিস নাকি আর যদি বলে না আমি আপনাকে অনুরোধ করে বলছি আমার ছেলের হাত ভেঙে গেছে আপনি তো গরিবের প্রতি খুব দয়া করেন সবাই আপনার কথা বলে আপনার কথা আমি জানি আপনি দিবেন আমাকে আপনি ফিরাবেন না পাঁচ হাজার টাকা দেন আমার আমি খুব বিপদে সেই তো কি যে করি আচ্ছা দেখি একটু পরে একটু পরে আয়তো এমন প্রশংসা করলেন তো ঠান্ডা হয়ে আছে মানুষের কুমার আল্লাহ হচ্ছেন এর চেয়ে কোটি গুণ বেশি প্রশংসা প্রিয় খালি প্রশংসা খুশি যখন বলবেন আলহামদুলিল্লাহ তখনও উনি বলবে হ্যাঁ ঠিক হয়েছে ঠিক হয়েছে বলো কি বলবে ঠিক হয়েছে এবার আর যদি চান তাহলে আরো খুশি হবে আল্লাহ নবী বলছেন আল্লাহর কাছে চাওয়ার কাজটা যত প্রিয় কোনো কাজ তার কাছে তত প্রিয় নয় যখন সেখানে চাইবেন তখন বলবে হ্যাঁ ঠিক হয়েছে কবরের কাছে তো চাওনি। কত দিতে পারে না তবু ওকে যোগানে আরে আমি তো পারি তুমি আমার কাছে বলেছো আগে বলেছো প্রশংসা ঠিক হয়েছে তারপর আমার কাছে চেয়েছো বেশ আরো ভালো হয়েছে আল্লাহ নবী বলছেন মানলাম ইয়াসারিল্লাহ একজাম আলাই হে যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তারপরে অসন্তুষ্ট হন যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন তাহলে তার হল প্রশংসা তারপরে দূর দূরদে তারপরে তিন নম্বরে বলবেন আপনার প্রয়োজন আল্লাহ বিবুলোকে রাস্তার পাশে তিন শতক জমির ব্যবস্থা করে দাও আল্লাহ আমাকে একটা বড় ব্যবসার ব্যবস্থা করে দাও বড় ব্যবসা টাকা পয়সার অভাব নেই আল্লাহর কাছে আপনার চাইতে কোনো ত্রুটি আছে আর চাইবে না ভাবে فاذا فرقت فنسب و الى ربك فرغب মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন বিনয়ের সাথে বলতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুল্লাহ বলেন তো কোথায় বিনয়ী হলেন কোথায় কান্নাকাটি হলেন এটা আল্লাহর আদেশ এটা গরম পানি আছে কি এটা আল্লাহর আদেশ সম্মানিত তিনি ভাই বোন আমি আপনাকে বলছিলাম সবচেয়ে নিকটতি হচ্ছে ভাই আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি আপনার বড় ভাইয়ের কারণে আপনার সাথে গন্ডগোল হয়েছে এ কথাই ঠিক এখান থেকে উঠে গিয়ে বড়ো ভাইয়ের হাত ধরে ক্ষমা নিয়ে রাত কাটাবেন এ কথাও ঠিক তোমার মা হলো যা যা বুঝেন আপনারা যা যা মানে দুই ভাইয়ের দুই বউরা পে যা যা যায় কথা তো তোমার মা হলো তোমার জ্যানির ছোট আর তোমার চাচি হলো বড় তো ঘটনা গন্ডল কিন্তু তোমার চাচির কারণেই হয়েছে তোমার জ্য স্ত্রীর কারণেই হয়েছে তাকে যাকে তুমি বড়ো মা বলো কারণে ঘটনা ঘটেছে কিন্তু আব্দুল সাহেবের বক্তব্য শোনার পরে আজকে তোমার মায়ের উচিত তোমার মা ছোট তোমার মা গিয়ে তার বাড়িতে গিয়ে তার হাত ধরে ক্ষমা নিয়ে বলবে ববু আপা যা হয়েছে হয়েছে আমাকে মাফ করেন আমরা দুই যা দুই বোন হয়ে থাকবো ইনশাল্লাহ এটা জরুরি একদিন কথা বলে বন্ধ করে সময় কাটাবেন তো এ তো কবুল হবে না আব্দুল সাহেব আপনারা যে কথা বলেন না মনে হয় এমনটা আপনাদেরকে এমন দেখতে পাই বলে হতেও পারে তবে আমি চেষ্টা করি আমি সবসময় প্রস্তুত আছি আর আমাকে যদি কেউ মুচি দিয়ে ডাকে আমি চলে যাব, আমাকে ব্যক্তি দিয়ে ডাকতে হবে না লাব্দুরেক সাহেব আপনাকে বক্তব্য দেওয়ার জন্য বছর বছর ডাকি পাওয়া যায় না পাওয়া যাবে না কেন বগুড়ার যদি মেথর বগড়ার যদি কোনো ডোম চামার আমাকে বক্তব্য দেওয়ার জন্য ডাকে আমি সেখানে চলে যাব যদি আমার সময়ের পরিবেশ অনুকূলে থাকে আমি আমার নিজের ব্যক্তি হিসেবে ব্যক্তিত্ব দিয়ে এক মিনিট বাঁচতে রাজি নই আমি নিজের ব্যক্তিত্ব দিয়ে এক মিনিট আমি বাঁচতে রাজি নই লৌকিকতা দিয়ে আমি এক মিনিট বাঁচতে রাজি নই একেবারেই সহজ সরল স্বাভাবিকভাবে যে কোনো সময়ে মানুষের পাশে দাঁড়িয়ে দুনিয়া থেকে যেতে প্রস্তুত এটাই আমার দাবি আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি হয়নি কোনোদিন আমি তিন ফুট পর পর দাঁড়িয়ে দুই সালের করোনা ভাইরাস থেকে বাঁচব এইটা আমি কোনোদিন প্রয়োজন মনে করিনি যখন করোনা ভাইরাস দেখা দিয়েছিল তখন আমি বলেছিলাম যদি কারো করোনা হয় তাহলে আমি তার সাথে একসাথে খেতে প্রস্তুত যদি কেউ করোনায় মারা যায় তাহলে আমি তাকে গোসল দিব কাফুম দেবো দিব জানা জানাজা করবো সব করব এতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে আমি বলবো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্য লেখা হয়েছিল সেখানে লিখা হয়েছিল আমি করোনায় মারা যাবো সেই জন্য আমাকে করোনা ধরেছে আমি এটা বলবো ওর গায়ের উপরে যদি পড়ে থাকে আমি তারপরে যদি করোনা হয় তবু আমি বলবো না যে এর কারণে হয়েছে আমি এই কথা বলে শেখ করে মরতে মর্তেরা জিন আমি তো জানি সবকিছু লেখা হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেদিন পৃথিবীর সৃষ্টি হয়নি আর আমি বলেছি আজ থেকে নিয়ে আমার পর্যন্ত যদি কাবা ঘরে আর কোনো দিন মানুষ পাশাপাশি না দাঁড়ায় তবু তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ হবে না বৈধ করতে হলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে এবং ঘোষণা দিতে হবে পৃথিবীর মানুষ মনে রেখো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলাম তোমরা পাশাপাশি প্রাচীরের মতো দাঁড়াও আমি বলেছিলাম মানসাদা ফুরজাতান বলাল্লাহু হলো ওয়াইতান ফিল না কে যদি দুইজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন আমি বলেছিলাম পৃথিবীর মানুষ তোমরা সরাতে যখন দাঁড়াবা নামাজে তখন প্রাচীরের মতো দাঁড়াও ফাঁকা বন্ধ করো ওই আমি দেখতে পাচ্ছি শয়তান ফাঁকা দিয়ে ঢুকছে ছাগলের বাচ্চার মতো হয়ে আমি এইভাবে ঘোষণা দিয়েছিলাম আমি এখন বলছি তোমরা তিন ফুট পর পর দাঁড়াও যেহেতু মোহাম্মদ সাল্লাম আর কোনোদিন আসবেন না কি আমার পর্যন্ত কাজে এই সিদ্ধান্ত পরিবর্তনও হবে না আমি বুঝলাম না হজুরের সুলিও হয়নি হজুরের ফাঁসিও হয়নি রাতে রাতে সিদ্ধান্ত প্রবর্তন হয়ে গেল সব মসজিদে তিন ফুট পর পর হলো এটা আমার বোঝে আসলো না জামিয়া সালাফিয়া পড়া পব সেই রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল এসব প্রতিষ্ঠান আমি এমন কিছু দেখিনি এই সময় আমি দোবানে দোবায় ওমানে ছিলাম তখন আমি বলছিলাম যে আমার সাথে মসজিদে ঢোকত আমি বলতাম আমার পাশে পায়ে পা লাগে দাঁড়াও তো দেখি কি হয় আরে সুলিও হবে না ফাঁসিও হবে না জরিমানা লাগতে পারে চিন্তা করছো কেন কয় টাকা জরিমানা লাগবে চলো দেখি পাশে বসে দাঁড়াও তো তো কোনোদিন জরিপালানোর কথা বুঝতে পারিনি তো যখন আমি ভাবছিলাম বিমানবন্দরে গেলে মনে হয় যখন ইমিগ্রেশন চলবে তখন হয়তো আটকা যাবে এমনটা হতে পারে এরকম ভাবছিলাম ভাবতে ভাবতে পারিয়া চলে আসলাম কোথাও আটকা পড়লাম না আল্লাহ ভালো জানাব সম্মানিত দিনই ভাই বোন রাসুল সাল্লাহআল সালামে নিতে কে ভালোবাসেন পথ সহজ হবে ইনশাল্লাহ বলছিলাম অবধি কুরবা ওলিয়াতামা ইতমদের সাথে ভালো আচরণ করো একটা বিশাল পয়েন্ট સાঈদ নে সাদ রাদিয়াল্লাহু তাআলা নহ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আনা কাফির লিইয়াতিম ফি জান্নাহ হাকায়া যে ইতমদের দেখাশোনা করবে সে আর আমি জান্নাতে এভাবে থাকব ও আসরাবে সাবাবেহ আল উস্তা তরজনে এবং মধ্যমা এই দুইটি আঙ্গুলকে দেখালেন ইসা করে দেখো এই দুইটি যেমন পালন করবে সে আর আমি এক মিনিট এক ব্যস্ত হয়ে না আমি নিজে তোমার চেয়ে বেশি ক্লান্ত কোনো প্রয়োজন আমাকে দেখায় না দয়া করে তখন একটু দুই আঙ্গুলের মধ্যে ফাঁকা রেখেছিলেন আবার বলছেন এই কথাটা আর একটা কথা একটু ভালো করে খেয়াল করেন মানে যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা বেটি দুইটা মেয়ের লালন পালন করবে পড়াবে দেখাশোনা করবে হেফাজতে রাখবে বিবাহ দিয়ে দিবে এইটা যদি দায়িত্ব পালন করে সেই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকব। তখন তিনি এই আঙ্গুল দুটি দেখালেন কিন্তু আঙ্গুল দুটি জমা করে রাখলেন মানে এতিমের লালন পালন করার চেয়ে বেশি দামি মেয়ের লালন পালন বুঝাতে পারিনি কথা মনে হয় নাকি এতিমের লালন পালনের চেয়ে মেয়ের লালন পালন খুব বেশি দামি ব্যাপার বেশি গুরুত্ব রাখার বলছেন কেউ যদি মেয়ের লালন পালন করে তাহলে বাপ আর মেয়ে দুইজনের মাঝে এরকম একটা আর্ট থাকবে জাহার নাম আর বাপের মাঝে একটা আট থাকবে মেয়ে মেয়ের মধ্যে আছে ওদিক আছে জাহান্নাম নাম আর এদিক আছে বাপ এই বাপ জাহান্নামে যেতে পাবে না মধ্যে অন্তরাল হয়ে আছে কে বলেন তো মেয়ে মেয়ে বলছে আমার বাপকে জানাতে দিতে হবে তারপরে কোনো কথা মেয়ের লালন পালন ভিন্ন দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে আপনার এক পয়সা উপকার হবে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেননি তো বাপে বেটাকে পড়াবে কেন জন্ম দিয়েছে এই জন্য সব অন্যায়ের অপরাধের খেসারত বাপকে দিতে হবে আল্লাহ রসুল বলছেন মান ওয়ালাতা লাহু ওয়ালাদুন ছেলেমে জন্ম নিলে সুন্দর নাম রাখতে হবে ফাজাবা লাগা ফালয়জাবিজহু ছেলেমে বড় হলে বিবাহ দিয়ে দিতে হবে ফাজাবা লাগা ছেলেমে যখন বড় হয়ে যাবে ওলামি যাবিজহু বাপ তার বিবাহ দিবে না ফানাসা বাই ইসমান ছেলেমে যদি কোনো পাপ করে ফাইন নমাই স্মলা আবি সেই বাপ বাপের হবে আমি অনুবাদক আরবি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার মুখ দিয়ে বলেছেন আমি সেগুলো আপনাকে আরবি করে শোনালাম এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ দেখেন লেখা আছে এদেশ একটা বই পাওয়া যায় আদর্শ পরিবার আপনার জন্য লিখেছিলাম আপনি কেন অনীহা করে চলেন সেটা আমি বলতে পারি না আপনার সাথে আমার আন্তরিকতা অনেক আপনাকে আমি অনেক ভালোবাসি